দর্শক, ঝাঁকা ভর্তি সাগর পোনা মাছ, সেই মাছ অনেকগুলো ঝাঁকা আছে, তিন এখানে তিনটা আছে, এই একটা চারটা, এই একটা পাঁচটা, ছয়টা, ছয় ঝাঁকা সাগর পোনা মাছ। দর্শক, পদ্মার সবচাইতে দামি মাছ এই সাগর পোনা, পদ্মার সাগর পোনা। বন্ধুরা, যেই মাছগুলো কয়েকদিন আগেও দুই হাজার থেকে পঁচিশশো টাকা কেজি বিক্রি হয়েছে, সেই মাছ একদম পানির দামে বিক্রি হচ্ছে আজকে। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো পদ্মার সাগর পোনা মাছ। ভিডিওর শুরুতে যে ভিডিওর ক্লিপ দেখলেন সেটা কিন্তু কয়েকদিন আগে কর তোলা। আজকের বাজারে এই মাছের দাম পানির দামে বিক্রি হলো। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন পদ্মার সবচাইতে দামি মাছ পানির দামে পাওয়া যাচ্ছে এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মাছ নিয়ে আসছিলেন?
এই যে সাগরপোনা।
সাগরপোনা মাছ। দাম কেমন আজকে?
দাম তো খুব কম, কেজি যাইতেছে ছয়শো সাতশো টাকা কেজি।
আজকে কম তাই না? আজকে অনেক কম যাইতেছে। অন্যান্য দিন তো দুই হাজার পঁচিশশো টাকাও গেছে।
দুই হাজার না, পনেরোশো ষোলোশো যায়।
পনেরো ষোলোশো যায় না?
এখন যাইতেছে চারশো পাঁচশো টাকা কেজি।
এটা কি জালে মারেন আপনারা?
এটা হলো কাসকি মাছের বেত।
কাচকি মাছের ব্যাট।
আমার বাড়ি হলো শোনো আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের হলো খাকান্দা ইউনিয়ন, জলারপাড় কান্দাপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন।
তেরোশো
সাগর পোনা মাছ বিক্রি হচ্ছে দর্শক, আজকে খুব সস্তায় যাচ্ছে, ছয়শো সাতশো টাকা কেজি যাচ্ছে সাগর পোনা মাছ।
চোদ্দশো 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 পঞ্চাশ, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এদিকে আন, চোদ্দশো ষোলো,
চোদ্দশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। তিন কেজি মাছ হবে।
চোদ্দশো ষোলো, কত?
আর এক ঝাঁকা।
কত? কত? পনেরোশো, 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 পনেরোশো,
অনেক সস্তায় যাচ্ছে আজকে সাগর পোনা।
পনেরোশো, পনেরোশো,
অন্যান্য দিন দুই হাজার দুই হাজার পঁচিশশো টাকা কেজি গেছে।
পনেরোশো, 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 দেখেন মাছ কতটি দেখেন, মাছ কতটি দেখেন, পনেরোশো,
অনেক মাছ, অনেক, চার কেজি মাছ হবে।
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, পনেরোশো তিনজন, ষোলোশো দুইজন, ষোলো দুইজন, ষোলো দুইজন। ও তাকে পাকা করছে পনেরোশো। কি হলো? একই কথা হলো, পাইলেও পাইবো। পনেরোশো পাকা, পনেরো পাকা, ষোলোশো, পনেরোশো আগে পাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো এক পাকা, ষোলোশো পাকা, ষোলোশো, ষোলো ষোলো,
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
খোরাকি কত? কোন কত? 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 চারশো। কত? কত? পাঁচশো, পাঁচশো, এক হাজার, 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 এক হাজার। পৈকার পৈকার ভূতা।
এক হাজার, এক হাজার টাকা দাম হচ্ছে দর্শক।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার করা কি?
ভালোই মাছ আছে।
এক হাজার তিনজন আছে, তিনজন এক হাজার, তিনজন এক হাজার, এক হাজার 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 এগারোশো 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 টান দেন এদিকে আহেন, এক হাজার লোক।
এগারোশো টাকা বিক্রি হলো দর্শক।
এটা এখন কত? বারোশো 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 এক বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো
চার কেজি মাছ আছে,
ওই নাই নাই নাই, দাহান তাহলে দাহান দাহান না তাই
চোদ্দশো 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 এটার মধ্যে চোদ্দশো চোদ্দশো তেরোশো
তেরোশো টাকা বিক্রি হলো দর্শক।